আসুন জেনে নেই জীবনে কাজে লাগবে এমন দশটি বাস্তব স্কিল। নাম্বার ওয়ান, যোগাযোগ দক্ষতা, Communication Skills। কথা বলার ধরন, শুনে বোঝা ও স্পষ্টভাবে প্রকাশ করার ক্ষমতা সম্পর্ক, পড়াশোনা, চাকরি সব জায়গায়ই দরকার। নাম্বার টু, সময় ব্যবস্থাপনা, Time Management। দিনকে পরিকল্পনা করে কাজ করলে কাজ কমে, লক্ষ্য পূরণে সহজ হয়। নাম্বার থ্রি, আত্মনিয়ন্ত্রণ ও আবেগ নিয়ন্ত্রণ, Emotional Intelligence। রাগ, দুঃখ, ভয় বা হতাশায় নিয়ন্ত্রণ করতে পারলে সম্পর্ক ও মানসিক শান্তি দুইই বাড়ে। নাম্বার ফোর, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ডিসিশন মেকিং। জীবনে ছোট বড় সিদ্ধান্তে আত্মবিশ্বাসী হতে শেখা জরুরি। নাম্বার ফাইভ, সমস্যা সমাধানের দক্ষতা, Problem Solving। জটিল পরিস্থিতিতে ঠান্ডা মাথায় সমাধান খোঁজা একটি স্মার্ট স্কিল। নাম্বার সিক্স, আর্থিক সচেতনতা, Financial Literacy। টাকা আয়, ব্যয়, সঞ্চয়, বিনিয়োগের বেসিক জানা ভবিষ্যতের নিরাপত্তার চাবিকাঠি। নাম্বার সেভেন, ডিজিটাল দক্ষতা, Digital Skill। Computer, internet, social media ও অনলাইনে টুলস ব্যবহারে পারদর্শী হওয়া সময়ের দাবি। নাম্বার এইট, স্বাস্থ্য ও মানসিক যত্ন, Self care and health awareness। নিয়মিত ব্যায়াম, ঘুম, পুষ্টিকর খাবার এবং মন ভালো রাখার অভ্যাস। নাম্বার নাইন, সমালোচনামূলক চিন্তা, ক্রিটিক্যাল থিঙ্কিং। যে কোনো তথ্য যাচাই করে বোঝা এবং অন্ধভাবে বিশ্বাস না করা, এটা শিক্ষিত মনের চিহ্ন। নাম্বার টেন, আত্মবিশ্বাস ও নিজেকে উপস্থাপন করা, Self confidence and personal branding। নিজের সক্ষমতায় বিশ্বাস রাখা এবং নিজের ইতিবাচকভাবে ভাবমূর্তি প্রকাশ করতে শেখা।